হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এসেছি বরিশালের উজিরপুর উপজেলা অবস্থিত এক অপরূপ স্থাপত্যের নিদর্শন gutiya মসজিদ, যার সরকারি নাম হচ্ছে বাইতুল আমান জামে মসজিদ, কিন্তু স্থানীয়দের কাছে এটি gutiya মসজিদ নামেই বেশি পরিচিত। সবুজ প্রকৃতির মাঝে দৃষ্টিনন্দন ডিজাইন আর প্রশান্ত পরিবেশ, এই মসজিদ শুধু নামাজের জায়গা না, বরং এক শান্তির আবাস। চারপাশে আছে সুসজ্জিত বাগান, বড় একটি দিঘি আর সন্ধ্যাবেলার আলোর ঝলকানি, যা একে করে তুলে আরো মনোমুগ্ধকর। কিন্তু আমরা যেহেতু দুপুরবেলা আসছি তাই জন্য আর সন্ধ্যার পরের ভিউটা দেখাতে পারলাম না। দুপুরবেলা প্রচন্ড পরিমাণে রোদ ছিল, প্লাস অনেক গরম পড়তেছিল, এই জন্য ভালোভাবে কোনো ভিডিও ফুটেজও নিতে পারিনি। তারপরেও আমি আপনাদের যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। শত শত পর্যটকরা প্রতিদিন ভিড় করেন এখানে, কেউ আসেন ছবি তুলতে, কেউ বা আসেন হৃদয় ছুঁয়ে যাওয়া এক প্রশান্তির খোঁজে। আর আপনি যদি বরিশালে ঘুরতে আসেন, gutiya মসজিদ না দেখলে আপনার ভ্রমণটাই অপূর্ণ থেকে যাবে। চোখের শান্তি, মনের শান্তি সব একসাথে পেয়ে যাবেন এই gutiya মসজিদের অপরূপ সৌন্দর্য দেখে। নিজের চোখে না দেখলে আপনার বিশ্বাসই হবে না কতটা সুন্দর হতে পারে একটি মসজিদ। এই মসজিদে পুরুষ এবং মহিলা উভয়ের জন্য নামাজের ব্যবস্থা করা আছে। আমি এখন যেই রাস্তা দিয়ে হাইটে যাইতেছি, এই রাস্তার সোজাই যে ভবনটা দেখতে পাইতেছেন, এই ভবনে আর কি মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা করা আছে। এই রাস্তা দিয়ে একটু সাইডে আসার পরই দেখতে পেলাম একটা ছোট দিঘি, যেখানে কিনা অনেকগুলো রাজাহাঁস দেখতে কত সুন্দর লাগতেছিল। সব রাজাহাঁসগুলো একসাথে ঝাঁক বেঁধে সাঁতার কাটতেছিল দিঘির ভিতরে। gutiya মসজিদের এক সাইডেই এই জায়গাটা আসলে খুবই সুন্দর, যেখানে আসার পর আমার অনেক ভালো লাগতেছিল, কারণ এই জায়গা আসার পর থেকে এখানে প্রচন্ড পরিমাণে গরম পড়তেছিল, যেহেতু এখন দুপুরবেলা। দিঘির পাশেই দুইটা লিচু গাছ, আর লিচু গাছের মাঝখানেই ছিল হাঁসের খোপ, যেটা আমরা গ্রামীণ ভাষায় বলে থাকি। আর এখানে গাছের নিচে দাঁড়ানোর পর আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ এখানে ঠান্ডা বাতাস বইতেছিল, পাশাপাশি তো হাঁসগুলো আসেই, যেগুলোর কারণে এখানে সৌন্দর্য আরো দ্বিগুণ বেড়ে গেছে। আপনার কাছে এই জায়গা আসলে আরো বেশি ভালো লাগবে। এখানে বেশ কিছুক্ষণ দাঁড়াই থাকার পর দেখতে পেলাম হাঁসগুলো উপরে উঠে গেছে, কত সুন্দর লাগতেছিল দেখতে তো পাইতেছেন। বেশ কিছুক্ষণ হাঁসের ওই জায়গায় সময় কাটানোর পর আমরা ওইখান থেকে চলে আসি। এখন আমরা যে জায়গাটা আছি এই জায়গাটা হচ্ছে বাইতুল আমান জামে মসজিদের ঈদগাহ কমপ্লেক্স। এই ঈদগাহ কমপ্লেক্সের পাশেই ছিল বা গাড়ি পার্কিং এর জায়গা, যেখানে কিনা অনেকগুলা গাড়ি পার্কিং ছিল। আমরা এখানে ঢোকার সময় অনেক গাড়ি এখান থেকে বের হয়ে গেছে। এখানে সবসময় গাড়ি পার্কিং থাকে, কারণ হইতেছে এখানে পর্যটকরা আসা যাওয়া করতেই থাকে। এখন যেহেতু দুপুরবেলা তাই জন্য অত একটা মানুষ নেই। আপনি যদি এখানে বিকালবেলা আসেন অবশ্যই এখানে দেখতে পাবেন কত পরিমাণ মানুষ থাকে। এই gutiya মসজিদ কমপ্লেক্সটি প্রায় চোদ্দ একর জায়গার উপর গঠিত। এই gutiya মসজিদটি নির্মাণ করেন বিশিষ্ট শিল্পপতি এস এম নুরুল ইসলাম, যিনি চেয়েছিলেন একটি আধুনিক সুন্দর ও পূর্ণ ইসলামিক পরিবেশ গড়ে তুলতে। gutiya মসজিদটির নির্মাণ শুরু হয় দুই হাজার তিন সালে এবং দুই হাজার ছয় সালের দিকে প্রধান অংশের কাজ শেষ হয়। gutiya মসজিদের সামনে এই পুকুর আর পাথরের ঘাট যেন এক নীরব সৌন্দর্যের গল্প বলে। স্বচ্ছ জলে প্রতিফলিত মসজিদের ছবি মুগ্ধ করে চোখে। চারপাশে সাজানো বাগান আর ঠান্ডা হাওয়ার মনে হয় এই জায়গাটা যেন শান্তির ঠিকানা। এই পুকুরের ঘাটে আমি যখন এসে বসি আমার কাছে খুব ভালোই লাগতেছিল, মন চাইতেছিল এখানেই বসে থাকি সারাক্ষণ। এই gutiya মসজিদের মিনারটি প্রায় আটান্ন মিটার একশো নব্বই ফুট উঁচু, যা বাংলাদেশের অন্যতম উঁচু মিনার। স্থাপত্যে মিশ্র রয়েছে মধ্যপ্রাচ্যের মুঘল এবং আধুনিক আর্কিটেকচারের ছোঁয়া। এই gutiya মসজিদের সৌন্দর্য দেখার জন্য শুধু বাংলাদেশি পর্যটকরা নয়, বিদেশি মুসলিম পর্যটকরা প্রায় ভ্রমণে আসে। এই gutiya মসজিদ বাইরে থেকে দেখার জন্য এখানে এসে দাঁড়ালে মনটা হারিয়ে যায় প্রশান্তির এক অজানা জগতে। তো আজকে আমরা স্বল্প সময় আমাদের বরিশালের অন্যতম সুন্দর একটি জায়গা gutiya মসজিদ ঘুরে নিলাম। ভিডিওতে যদি কোনো ভুল কিছু বলে থাকি অবশ্যই তা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।